আচ্ছা, এই দোকানটার উম, এখানে কি কি বিক্রি হচ্ছে?
পেন্সিল, রাবার, ছোলা, খাতা, বোতল বোতল পেন।
আচ্ছা আচ্ছা, এখানে লোকসানের দোকান কেন নামটা হয়েছে?
কারণ এখানে কম দামে দেয়া হচ্ছে বলে তাই জন্য লোকসানের দোকান নাম রেখা রাখা হয়েছে।
মানে কম দাম মানে?
মানে বলতে যে দোকানেতে অন্য জায়গায় পঁচিশ টাকা কুড়ি টাকা করে, আর এখানেতে কম দামে আঠেরো টাকা কোথায় এক টাকা কোথায় দু টাকা এরম করে দেওয়া হচ্ছে বলে তাই জন্য লোকসানের দোকান নাম রাখা হয়েছে।
আচ্ছা, যেটা লোকসান হবে তাহলে টাকাটা কে দেবে?
স্যারেরা।
আর তোমরা কি দোকানটা চালাচ্ছ?
হ্যাঁ।
কখন দোকানটা খোলা থাকবে?
টিফিনের সময়।
তুমি কি রোজ চালাবে নাকি আবার অন্য কেউ
অন্য কেউ চালাবে?
ভাগ্যর করে?
হুম।
আচ্ছা, কি নাম?
সায়নী রায়।
কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
আচ্ছা, আজকে ফাইভের মেয়েরা চালাচ্ছে, অন্যদিন আবার অন্য ক্লাসে মেয়েরা চালাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখানেতে এই যে বোতল, খাতা, ব্যাগ, খাতা আছে এখানেতে বিভিন্ন দামের খাতা আছে, পনেরো টাকা, তেরো টাকা, ষোলো টাকা, পেন্সিল। এই যে দেখুন কেনাকাটা করছে এরাই, সব বেচা কেনা করছে। পেন্সিলের
পেন্সিল।
এই যে ক্যাশ বাক্স।
আর খাতা দিল।
দশ টাকার খাতা দাদা।